তাহলে সেই মুহূর্ত আমি চাইবো না কেন? এই মুহূর্তটাই তো চাই। আপনারা দোয়া করবেন, হকের উপর চলতে গিয়ে, হক কথা বলতে গিয়ে, আল্লাহর বিধান চালু করার জন্য সংগ্রাম করতে গিয়ে সেই মুহূর্তটাই যেন আল্লাহ আমাকে দান করেন। আমি চাই আমার আল্লাহ যদি আমাকে মায়া করেন, দয়া করেন, তাহলে রক্তের চাদর গায়ে দিয়ে হাসরের দিন আল্লাহর দরবারে দাঁড়াতে চাই। আল্লাহ সেদিন যেন আমাকে জিজ্ঞেস করেন, তোর মার পেট থেকে এত সুন্দরভাবে তোরে পয়দা করলাম, আজকে রক্তের চাদর গায়ে দিয়ে তুই এখানে কেন রে? আমি তখন যেন বলতে পারি, হে রাব্বুল আলামিন, তুমি না সামিউন বাসির, তুমি না আলিমুল গায়েব, তুমি না আলিম বিযাতিস সুদূর, তুমি আসমান জমিনের কোনায় কোনায় কোথায় লুকিয়ে আছে কি সব কিছু তুমি না জানো? হে রাব্বুল আলামিন, কেন আমার গায়ে চাদর রক্তের, তুমি কি জানো না মৌলা? আল্লাহ হয়তো বলবেন, হ্যাঁ, তোর মুখ থেকেই শুনতে চাই। সেই সময়টা যেন বলতে পারি, রাব্বুল আলামিন, কোনো নেক আমল নিয়ে তোমার কাছে আসতে পারিনি, শুধুমাত্র মানুষের মুক্তির জন্য, দুনিয়ার মুক্তির জন্য, আখিরাতের মুক্তির জন্য তোমার পথে চলতে চেয়েছিলাম, মানুষকে ডাকতাম, এটাই আমার অপরাধ ছিল। সেই জন্যেই তোমার দুশ্মনরা আমাকে টুকরা টুকরা করে এইভাবে তোমার কাছে পাঠিয়ে দিয়েছে। আমি যেন আমার আল্লাহকে সেটা বলতে পারি।